পদোন্নতির ক্ষেত্রে অনিয়ম ও বৈষম্য দূর করার দাবিতে রাজশাহীতে বিক্ষোভ সমাবেশ করেছেন বঞ্চিত চিকিৎসকরা। চুক্তিতে নিয়োগ পাওয়া চিকিৎসকরাই পদোন্নতি পেয়ে পদ দখল করে রাখার কারণে বিসিএস ক্যাডার কর্মকর্তারা বঞ্চিত হয়েছেন বলে দাবি করছেন তারা। বুধবার দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত রাজশাহী মেডিকেল কলেজের প্রধান ফটকের সামনে বিক্ষোভ করেন পদোন্নতি বঞ্চিত চিকিৎসকরা। এ সময় তারা স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালকের অপসারণ দাবি করেন। একই সঙ্গে তারা অবৈধ পদোন্নতি মানি না, মানব না, দুর্নীতিবাজ ডিজি চাই না চাই না বলেও স্লোগান দেন। বক্তারা বলেন, দুই হাজার দশ সালে জুলাইয়ে অস্থায়ীভাবে চার হাজার একশো জন কর্মকর্তাকে নিয়োগ করা হয়। এছাড়া একটি প্রকল্প থেকে তিনশো সাতান্ন জনকে নিয়োগ করা হয়। তারা কেউ বিসিএস ক্যাডারের কর্মকর্তা নন। তারপরেও দুই হাজার উনিশ সালে প্রায় ছয়শো জনকে সহকারী অধ্যাপক সহ বিভিন্ন পদে ষষ্ঠ গ্রেডে পদোন্নতি দেওয়া হয়। অনিয়মের মাধ্যমে বিধিবিধান সংশোধন করে দুই হাজার বাইশ সালে এক হাজার নয়শো উননব্বই জনকে নন ক্যাডারভুক্ত করা হয়। অস্থায়ীভাবে নিয়োগপ্রাপ্তদের চাকরি স্থায়ীকরণও করা হয় দুই হাজার বাইশ সালে। ফলে আঠাশ থেকে বিয়াল্লিশতম বিসিএস ক্যাডারের কর্মকর্তারা পদোন্নতি পাচ্ছেন না। কর্মসূচিতে বক্তব্য রাখেন doctor Ehsanul Haque, doctor Farhana Matin, doctor Rumi Shahriar, doctor Sumana Raisa Nadi, doctor Zerin Sajjad, doctor Kazi Tamanna Haque, doctor Haimanti Shukla, doctor Swapna Majumdar, doctor Roksana Amin ও ডাক্তার অনিন্দিতা সরকার সহ প্রমুখ।